কিভাবে একটা খেজুর গাছ কেটে সেখান থেকে রস বের করে গুড় তৈরি করা যায় সেটা আজকে আমরা চেষ্টা করে দেখব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। একদমই সকাল, এখনো একদম কুয়াশা কাটেই নাই। ফজরের নামাজ পড়ার পরই বের হয়ে পড়লাম বাসা থেকে। কারণ হচ্ছে আমার একটা ছোট ভাই আছে যে হচ্ছে হেফজখানায় পড়ে, তার মাদ্রাসাটা আজকে ছুটি হবে, সেজন্য বের হয়ে পড়ছি তাকে মাদ্রাসা থেকে নিয়ে আসার জন্য। আর সকাল সকাল বেরোনোর পিছে দুইটা কারণ আছে। যে দুইটা কারণ হচ্ছে, first of all হচ্ছে যে ব্যাগটা দেখতেছেন, এখানে একটা গ্যালন আছে, এই গ্যালনে করে হচ্ছে আমি ডিজেল নিয়ে আসবো। কারণ হচ্ছে আজকে আমাদের একটা ছোট পুকুর সিঁচবে, যেখানে আমাদের বিলের মাছ ভিতরে আসে, এখান থেকে আমরা মাছ ধরবো। আর হচ্ছে আমরা একটা হাঁড়ি নিয়ে আসতে হবে। হাঁড়িটা নিয়ে আসতে হবে মূলত এই কারণে, শীতের দিন অলরেডি চলে আসছে, আমাদের একটা খেজুর গাছ আছে, সেখান থেকে খেজুরের রস বের করব। আর আজকে যেই লোক খেজুরের রস বের করে দেয় সেই লোক আসবে, এই জন্যই মূলত সকাল সকাল হাঁড়িটা নিয়ে আসতে হবে। অলরেডি আমি এখন মেইন রোডে চলে আসছি, কিন্তু মেইন রোডে এসে দেখি কোনো গাড়ি নাই, একদম গাড়ি শূন্য একটা রোড। যে রোডে প্রতি মিনিটে মিনিমাম 10 থেকে 12টা গাড়ি চলে থাকে, সে রোডটা একদম সকালবেলা একদম গাড়ি শূন্য। তো এখন গাড়ির জন্য আমার ওয়েট করতে হবে।
ওয়েট করতে করতে ফাইনালি একটা গাড়ি পেয়ে গেলাম। আর গাড়িতে করে চলে আসছি প্রায় মুক্তাগাছার কাছাকাছি। মুক্তাগাছা নেমেই দেখি রাস্তাঘাট একদমই শূন্য, কোনো মানুষজন নাই। আর মুক্তাগাছার এই জায়গাটুকু হচ্ছে মেইন পয়েন্ট, মানে মুক্তাগাছা শহরের সকল মানুষজন এইখানেই অবস্থান করে, এখানে সকল মার্কেট এবং দোকানপাট। ছোট ভাইয়ের মাদ্রাসায় আসার সময় আমার জন্য সবচেয়ে কষ্টদায়ক কাজ হচ্ছে এই সিঁড়িতে করে নিচতলা থেকে পাঁচতলায় ওঠা। যাই হোক, মাদ্রাসার ভিতরে এসে দেখি সকলে রেডি, আমার ছোট ভাই রেডি এবং সকলেই খুশি, কারণ অনেকদিন পরে তারা 7 দিনের জন্য বাসায় যাচ্ছে। আর হেফজখানার ছাত্রদের জন্য 7 দিনের ছুটি অনেক বড় একটা পাওয়া। যাই হোক, আমরা আর দেরি না করে চলে গেলাম মাটির হাঁড়ি কেনার জন্য মাটির হাঁড়ির দোকানে। মাটির হাঁড়ি নিয়ে বাসায় ফিরে দেখতেছি প্রায় খেজুর গাছ ছোলানোর কাজ অনেকটাই শেষ। খেজুর গাছ রসের জন্য প্রস্তুত করার জন্য গাছ ছিলানো ছাড়াও আর অন্যান্য টুকটাক কিছু কাজ থাকে, সেই কাজগুলো আমরা দুই ভাই মিলে করতেছিলাম। যখন খেজুর গাছের রসের জন্য প্রস্তুত করা হয়েছে তখন দেখতেছি ফোঁটা ফোঁটা রস পড়তেছে। সেইখানে আমরা দুই ভাই মিলে অনেক মজা করছিলাম, মুখ দিয়ে আমরা খাওয়ার জন্য চেষ্টা করতেছিলাম এবং কাপ নিয়ে সেগুলো কাপে পড়তেছে, সেগুলো আমরা খাওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। যাই হোক, ফাইনালি অনেক মজা হলো। এখন আমরা খেজুর গাছে হাঁড়ি বেঁধে দিব এবং হাঁড়িটা বেঁধে দেওয়ার জন্য কিছু সরঞ্জাম প্রয়োজন, সেগুলো আমরা রেডি করতেছিলাম। আর সেগুলো রেডি করে নিয়ে এসে হাঁড়িটা আমরা বেঁধে দিব। এবং first of all হাঁড়িটা উপরে তুলতে হবে, সেজন্য আমরা রশিটা হাঁড়ির গলায় বাঁধতেছি হাঁড়িটা উপরে তোলার জন্য। হাঁড়িটা উপরে তোলার পর হাঁড়িটা বেঁধে দিতে হবে এবং আমাদের রসের জন্য ওয়েট করতে হবে। আর একটা কথা হচ্ছে, রসটা কিন্তু গাছ যেদিন ছিলা হয় সেদিন পাওয়া যায় না, মূলত গাছটা ছোলানোর 4 থেকে 5 দিন পর রসটা পাওয়া যায়। ফাইনালি হচ্ছে আজকে আমরা রসটা নামাবো, আর রসটা নামানোর পর সেই রসটা দিয়ে আমরা এক্সপিরিয়েন্স করব। এক্সপিরিয়েন্সটা হচ্ছে আমরা এসে এই রসটাকে গুড়ে পরিণত করার চেষ্টা করব। ফাইনালি আমরা রসটা জাল দিচ্ছি, দেখি এটা দিয়ে গুড় তৈরি করা সম্ভব হয় কিনা। দেখেন রসটা কিন্তু অলরেডি সুন্দর একটা কালার চলে আসছে, আমার মনে হচ্ছে এটা থেকে এক সুন্দর একটা গুড় হবে, আর সুন্দর একটা স্মেলও পাওয়া যাচ্ছে। ফাইনালি কিন্তু দেখেন কালারটা একদম গুড়ের মতো হয়ে গেছে। আর এটা এখন পাটালি বানানোর জন্য একটা ফরমাতে রাখলেই আশা করি এটা পাটালি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা সফল হয়েছি।